দুঃখের সাগরে ভাসতেছি,কোনোদিন কি সুখের দেখা পাবো না? আমার কি কপালে কোনোদিন সুখ হইব না?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম, বয়স, কোথা থেকে আসছেন?
আমার নাম সুমনা। তেইশ, মাদারীপুরের থেকে।
মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আর আমি। আমার বাবা মারা গেছে।
আচ্ছা আপু, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
সে যেমনই হোক, সে একটু দায়িত্ববান হোক, তার টাকা পয়সা লাগবে না, তার তার বাড়ি গাড়ি কিচ্ছু লাগবে না, তার মনটা ভালো হোক, সে আমাকে ভালোবাসুক, আমিও তার সারা জীবন ভালোবেসে যাবো।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাই আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই সুমন আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান তাহলে এই ভিডিওটির স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। আপু নামাজ পড়েন?
জি আলহামদুলিল্লাহ। নামাজ।
লেখাপড়া কতটুকু করেছেন?
ভাই লেখাপড়া বেশি করতে পারিনি, বললামই তো ছোটো থাকতে বাবা মারা গেছে, মা মানুষের ক্ষেত খামারে কাজ কাম করে আমাকে বড় বড় করছে। লেখাপড়া এমনি ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি।
ফাইভ পর্যন্ত পড়াশোনা করছেন।
জি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের সঙ্গী খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।